তৃনমূল আর বিজেপি দুটো প্রার্থী দিয়েছে, এদের সারা দিন কথা বললে মনে হচ্ছে এরা ভোটে দাঁড়িয়েছে নাকি চিড়িয়াখানার পোস্টে চাকরি করবার জন্য ভোটে দাঁড়িয়েছে, বোঝা মুশকিল। বিজেপির প্রার্থী বলছে আমি চন্দ্রবোড়া, বলছে আমি সাপ, আমি চন্দ্রবোড়া। তৃণমূলের প্রার্থী বলছে আমি সাপুড়ে। এরা দিল্লিতে গিয়ে মানুষের কথা বলবে, এরা একশো দিনের কাজের কথা বলবে, এরা শ্রমিকের কথা বলবে, একশো দিনের কাজের কথা বলবে, দুশো দিনের কাজের কথা বলবে, মহিলার অধিকারের জন্য কথা বলবে। কোন ভোটে লড়ছে এরা? এরা দিল্লিতে গিয়ে মানুষের জন্য আদৌ কথা বলতে চায়? তৃণমূল আর বিজেপির প্রার্থীর মুখের ভাষা শুনলে মনে হচ্ছে ভোজপুরি সিনেমার বি গ্রেড সিনেমার সি গ্রেড ভিলেনরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো ফকড়েবাজি করছে। লজ্জা লাগে না এদের? মুখ খুললে একজন নিজেকে সাপ বলছে, আরেকজন নিজেকে সাপুড়ে বলছে। তাই জন্য আমরা বলছি ফুলবাবুরা চিড়িয়াখানাতেই থাক, সিপিআইএম এবার দিল্লি যাক। ও ফুলবাবুরা চিড়িয়াখানাতেই থাকতে চায়। একজন বলছে সাপ আর সাপুড়ে। লজ্জা থাকা দরকার এদের। গোটা রাজ্যটা
একদম বি গ্রেড ভোজপুরি সিনেমার ভিলেনরা যে ভাষায় কথা বলে, তমলুকের বিজেপি আর তৃণমূলের প্রার্থীর মুখের ভাষা কার্যত সেটাই পরিণত হয়েছে। লজ্জার বিষয়, যারা লোকসভার প্রার্থী তাদের ইস্যু এজেন্ডায় কর্মসংস্থান নেই, শিল্প নেই, পেট্রোলের দাম নেই, গ্যাসের দাম নেই, কিচ্ছু নেই। একজন নিজেকে স্বমহিমায় সাপুড়ে বলছে, একজন কার্বলিক অ্যাসিড বলছে, একজন নিজেকে চন্দ্রপোড়া সাপ বলছে। এটা লোকসভার নির্বাচন, এখানে মানুষের জনগণের যে সমস্ত দাবি, মূল মৌলিক সমস্যা যেগুলো নিয়ে আমরা কথা বলছি, মানুষের মৌলিক দাবি দেওয়া, বেকারদের কর্মসংস্থান, চাকরি, এসব নিয়ে কারুর মুখ থেকে কোনো কথাবার্তা বেরোচ্ছে না। শুধু যেটুকু যা বেরোচ্ছে শুনে মনে হচ্ছে যে এরা লোকসভায় যাওয়ার জন্য ভোটে দাঁড়ায়নি, চিড়িয়াখানায় যাওয়ার জন্য হয়তো কোনো নির্বাচন হচ্ছে, সেই জন্য এরা নির্বাচনে দাঁড়িয়েছে।
Smart News Bangla. Smart News Bangla.